ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে একটি আতঙ্কের নাম সবুজ, তার রাজ্যে সবাই বোবা। চ্যানেল এ নিউজের নিজস্ব প্রতিবেদকের তথ্য ও ছবিতে বিস্তারিত। ভুয়া দলিল তৈরি করে জমি দখল, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, প্রধানদের হুমকি, প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা লুট, চাঁদাবাজি, ফসল পুড়িয়ে দেওয়া সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত। এমনকি সম্পত্তির জন্য তার পিতাকে অত্যাচার করে মৃত্যুর দিকে প্রভাবিত করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সবুজের অত্যাচার সহ্য করতে না পেরে তার পিতা জীবদশায় সবুজের বিরুদ্ধে থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন। সবুজ উপজেলার রূপসদী গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগে প্রতারণা সহ বিভিন্ন অন্যায় গোপনে করলেও চব্বিশ এর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এলাকায় তার তাণ্ডব বেড়েছে দ্বিগুণ। ইতিমধ্যে তার টার্গেট হিসেবে বেছে নিয়েছে তার বড় চাচা ইউনুস বিএসসিকে। তার সম্মান ধুলোয় মিশিয়ে দিতে তাকে নানাভাবে হেয় করার চেষ্টা করছে। সবুজ তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে বলেন, ইউনুস বিএসসি তার জমির মাটি কেটে নিয়েছেন। তার সাথে মামলা মোকদ্দমার প্রেক্ষিতে তিনি তার বিরুদ্ধে সব অভিযোগ করেছেন, যা মিথ্যা। তিনি তার প্রতিবাদ হোয়াটসঅ্যাপে দেওয়ার কথা বলে ফোন রেখে দেন।
কি যে এই যে বিষয়টা নিয়ে উঠছে, এটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, আপনারে আমি আমি একটা ইয়ে দিতেছি, আমার প্রতিবাদ, ঠিক আছে?
জি।
আপনি হোয়াটসঅ্যাপে আপনি আপনি এটা তো হোয়াটসঅ্যাপ নাকি?
জি জি।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে আমি এটা ইয়ে করতেছি, আপনার ফরওয়ার্ড করে দিচ্ছি।
স্থানীয়রা বলেন, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে নিজ নামে কোনো জমি না থাকা সত্ত্বেও জোরপূর্বক দাতা সদস্য হতে চান। এ নিয়ে তিনি বিভিন্ন সময়ে বহিরাগতদের নিয়ে কলেজে ঢুকে শিক্ষক ও কলেজ প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করেছেন, প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দেয়। ইতিমধ্যে এসব ব্যাপারে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে বলেও জানিয়েছেন তারা। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, যে দলিলের ভিত্তিতে সে দাতা সদস্য হতে চাইছে সে দলিল অনুযায়ী সে জমির মালিকই না। রূপসদী ইউনিয়ন বিএনপির সভাপতি কুদ্দুস মেম্বার সহ অনেকে জানান, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এলাকায় সবুজ এখনও আওয়ামী লীগের শেল্টারে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সবুজের চাঁদাবাজি ও হুমকির বিষয়টি এখন টক অব the টাউনে পরিণত। বিষয়টি স্থানীয় ও জাতীয় গণমাধ্যমে ব্যাপক প্রচারও হয়েছে। Shila Akter, desk report, Channel A News.
Sabuj, সে আমার আব্বুর থেকে দশ শতক জায়গার কথা নিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি করে সে পুরা জমি জালিয়াতি করে নিয়ে গেছে। হ্যাঁ, আমরা চার ভাই, হচ্ছে আপনার হচ্ছে চার ভাই আর হচ্ছে এদিক দিয়ে আমরা দুই ভাই দু বোন, হ্যাঁ, মোট আট জনের জায়গায় সে একা একা সে পাওয়ার অফ অ্যাটর্নির নাম দিয়ে জালিয়াতি কাগজ করে সে নিয়ে যেতে চাইছে। এখন এই জায়গাগুলো আমার আব্বু আমার আব্বু এখন মারা গিয়েছে, বেঁচে থাকতে ওর বিরুদ্ধে সে আব্বু জালিয়াতির মামলা করে গেছে। মামলার নাম্বার হচ্ছে একশো আটষট্টি। হুম, আর হচ্ছে ওর নামে একটা জিরো করে গেছে থানায়, বাঞ্ছারামপুর থানায় জিরো করে দিয়ে গেছে। সে আমার আব্বুর উপরে অনেক ধরনের হ্যারাসমেন্ট করতো, ঠিক আছে। ওর এই হ্যারাসমেন্টের অত্যাচারে আমার আব্বু মনে করেন খুব টেনশন করে স্ট্রোক করছে ওর এই অত্যাচারে হ্যারাসমেন্টের কারণে, ঠিক আছে। সে সবসময় আগে থেকে সে এখনো এলাকায় আসে, সে নেশা মাদকদ্রব্য নেয়, এরকম লোকজনের সাথে তার চলাফেরা, ঠিক আছে। সে সবসময় আসে না, মাঝে মাঝে আসে, আইসা এদিক সেদিক সে হ্যারাসমেন্ট করতে থাকে আমাদেরকে এবং হুমকি দামকি সবকিছু দিতে থাকে। সে যত ধরনের আমাদের আমাদের আমার আব্বুর যে জমি জমা আছে সবগুলোর মধ্যে সে একে হস্তক্ষেপ করতে চায়, ঠিক আছে। এগুলার বিরুদ্ধে এখানে ইনজেকশন জারি আছে আমাদের থেকে। আমার আব্বু বাদী হয়ে ওর বিরুদ্ধে এই মামলাটা করে গেছে, জীবদ্দশায় মামলাটা করে গেছে ওর বিরুদ্ধে।
যারা এরা ওই এরা পিছনে লাইগা লইছে এই কলেজটার পিছনে, আগে থেকে ক্ষতি করার চেষ্টা করছে, এখনো চেষ্টা করতেছে। এরা যে কোনোদিন না পারে এটা আপনারা তুলে ধরবেন প্রশাসনিকভাবে।
হ্যারাসমেন্ট করতেছে বা খোঁজখবর নিতেছে, এটা বা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করতেছে। এবং আমি আসার পরে কিছু ছেলে পেলে নিয়ে হঠাৎ করে একবার আসে, এই যেই দলিলের প্রেক্ষিতে সে দাতা দাবি করে সেই দলিল অনুযায়ী সে জমির মালিক না, মালিক না সে কিভাবে দাতা হয়?
বিশ লাখ টাকা নিচে ব্যবসা বাবদ, আমার কাছে প্রমাণ আছে, ডকুমেন্টস আছে, সবকিছু আছে, আমার টাকাটা দিচ্ছে। সবুজ সবুজ যত ধরনের খারাপ কাজ আছে রূপসী, সব মামলাবাজ ইয়া সবকিছু ও করে। ওর চাচার বিরুদ্ধে মামলা করে, ওর চাচাতো ভাইয়ের বিরুদ্ধে মামলা করে, ওর সৎমার বিরুদ্ধে মামলা করে, ওর ভাইদের বিরুদ্ধে ইয়ে করে। ও মানে এমন কোন লোক নাই যে তার কাছ থেকে কোনো কিছু হইলেই সেই দৌড়ে গিয়ে থানা থেকে মামলা।
ছেলে তারা বৈশা ধূমপান করে, তারপরে আড্ডা দেয়, যার কারণে আমাদের কলেজের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। আমরা কলেজে একটা শৃঙ্খলা মুক্ত একটা সুন্দর পরিবেশ চাই। বাইরের লোক এসে ডিস্টার্ব করে, আমরা সুবিচার চাই।
টেনশনে ওই কেস করছে, মামলা করছে। মামলা করার পরে তারপরে এই কি করছে, এই এ মাঝে মাঝে আবার কি করতো, ওর আপুরে মানে কি করতো, অনেক জ্বালাইতো, মারামারি করতো, এরকম করতো, বাজারের মাঝে অনেক অত্যাচার করছে। তো ওর আব্বু আবার এই টেনশনে কয়েকদিন পর ওই মারা গেছে।
সবুজে হাইনার মতো এখানে হামলা করেছে, তার ক্যাডার বাহিনী নিয়ে এসে কলেজে হামলা। কলেজ কলেজ হচ্ছে একটা শিক্ষার আলো, এই শিক্ষার আলোতে পরিবেশ সে নষ্ট করেছে।
অনবরত ক্লাস চলাকালীন সময় একটা প্রতিষ্ঠানে বহিরাগত মানুষ ঢোকার কোনো পারমিশন নেই, সেখানে সে বহিরাগত মানুষ নিয়ে প্রিন্সিপাল স্যারের রুমে এসে স্টুডেন্টদের সামনে এসে হুমকি দামকি দিয়ে সে জালিয়াতি করে কলেজের সদস্যের জন্য সে অনবরত প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল স্যারকে বলতেছে এবং আমাদের প্রতিষ্ঠাতা ইউনুস স্যারের সাথে সে অনবরত সে লেগে আছে।
এইভাবে প্রেশার ক্রিয়েট করতে গেলে আমাদেরকে বাড়ির মধ্যে হুমকি দেয় যে আমাকে সদস্য না করলে আমি দেখে নিব। এবং শেষ পর্যন্ত আমি জিডি করতে বাধ্য হয়েছি তার নামে, যে আমাকে যা আমার বাঞ্ছারামপুর বাড়ি আছে সেই বাড়িতে যাইতে হয়তো সে যে কোনো সময় আমাকে অ্যাটাক করতে পারে, মেরে ফেলতে পারে, সেই জন্য আমি তার তার নামে একটা কেস করছি এবং জিডি করছি যাতে তার অত্যাচার নির্ভীক হইতে আমি বাঁচা থাকতে পারি। এবং আমি তার সুষ্ঠু বিচার চাই এবং তার গ্রেপ্তার দাবি করি।
এই কলেজ প্রতিষ্ঠার জন্য এই ইউনুস স্যার এবং ইউনুস স্যারের ভাই প্রচুর পরিশ্রম করছে এবং তারা এখানে এই জমিগুলি দান করছে। ওনার যে বাতিজা আছে এখন সজীব সবুজ, সে তৎনাশকতামূলকভাবে তার বাপের কাছ থেকে আমার জানা মতে এবং সমস্ত কিছু আমি যতটুকু জানি, সে এখান থেকে তেরো শতাংশের কথা বলে প্রায় পাঁচ বিঘা জমি নিয়ে গেছে এবং তার যে অন্যান্য ভাই যারা আছে তাদের অংশটুকু সহ সে নিয়ে গেছে। এবং তারপরে এখন এই কলেজের মধ্যে আইসা নাকি সে উল্টাপাল্টা করে, কলেজটা বন্ধ করার জন্য আওয়ামী লীগের লোকজনের লোকে ঘোরাঘুরি করে এবং এখানে মাদকাসক্তের একটা আখড়া বসাইছে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত করে এর জন্য সঠিক বিচার করা হয়।
আওয়ামী লীগের লোহে কিছু আহারা ইন্ধন দেয়, এটা নষ্ট করার জন্য। হ্যাঁ, হ্যাঁ, কথা শুনে শুনে হ্যাঁ মাথা কিছু সিট আছে, হ্যাঁ আবি যাবি খায়, খাইয়া হ্যাঁ উল্টা পাল্টা কথা কয়, খন্ডা মাইরা লেবো, সিরা লেবো।